হ্যালো বন্ধুরা, পি কিচেনে সবাইকে আমি স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রেসিপি করতে যাচ্ছি, রুই কালিয়া। তাহলে আমি কি করে করছি আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তাহলে আসুন আমি আগে উনুনটা ধরিয়ে নিই। তাহলে বন্ধুরা, প্রথমে আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নেব। মেখে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তাহলে আমি তেলটা দিয়ে দিলাম। মাছগুলো মেখে নিলাম, মাছগুলো দিয়ে দেবো। তাহলে বন্ধুরা মাছগুলো উল্টিয়ে দেব। তাহলে বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তাহলে বন্ধুরা ফোড়নে দেবো কালো জিরে তেজপাতা, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, নেড়ে চেড়ে নেব।
পেঁয়াজগুলো বেশ ভাজা ভাজা হবে। তাহলে বন্ধুরা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ, নেড়ে চেড়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে নিয়ে জল দেবো। জল দেওয়া হয়ে গেল, এবার ফুটবে একটু, মাছ দিয়ে দেবো। তাহলে বন্ধুরা মাছগুলো দিয়ে দেবো, নেড়ে দেবো একটু। মাছটা দেওয়ার পরে একটু ফুটবে। তাহলে বন্ধুরা মাছটা আমার প্রায় ফুটে গেছে। এখানে আছে কাজু আর চালমগজ বেটে নিয়েছি, দিয়ে দেবো, দিয়ে নেড়ে দেবো একটু। তাহলে বন্ধুরা আমার এটা হয়ে গেছে, নামিয়ে ফেলছি আমি।
তাহলে বন্ধুরা, রুই মাছের কালিয়া আমার রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবার শেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। ধন্যবাদ।